আচ্ছা, এমন একটা জায়গার কথা ভাবা যাক যেটা গুগল ম্যাপে দিব্যি দেখা যায়, অথচ সেখানে কোনো মানুষের পা রাখা একদমই নিষেধ। না, এটা কোনো হাই সিকিউরিটি মিলিটারি বেস না বা কোনো গোপন গবেষণাগারও নয়। এটা হলো বঙ্গোপসাগরের বুকে ভেসে থাকা ছোট্ট একটা দ্বীপ, যেটা কিনা এক অবিশ্বাস্য রহস্যের চাদরে ঢাকা।
প্রশ্নটা তো মাথায় আসছেই, তাই না? এই যে স্যাটেলাইট আর জিপিএসের যুগ, এখানে একটা গোটা দ্বীপ কিভাবে বাকি পৃথিবীর থেকে নিজেকে পুরোপুরি আলাদা করে রাখতে পারে? আর তার চেয়েও বড় কথা হলো, কেন একটা দেশের সরকার আইন করে সেই বিচ্ছিন্নতাটাকে টিকিয়ে রাখছে?
আমরা কথা বলছি ভারতের নর্থ সেন্টিনেল আইল্যান্ড নিয়ে। আন্দামান দ্বীপপুঞ্জের একটা অংশ হওয়া সত্ত্বেও এই দ্বীপটা যেন সময়ের বাইরে অন্য কোনো জগতে বাস করে। আর এটাই হলো পৃথিবীর সবচেয়ে নিষিদ্ধ আর রহস্যময় জায়গাগুলোর একটা। ভারত সরকার আইন করে এই দ্বীপের চারপাশে তিন মাইলের একটা অদৃশ্য দেয়াল তুলে দিয়েছে, যেটা পার করা মানেই গুরুতর অপরাধ। আর ভারতীয় নৌবাহিনী চব্বিশ ঘন্টা সেই এলাকা পাহারা দেয়। কিন্তু কেন? ঠিক কী কারণে একটা দ্বীপকে ঘিরে এত কড়া নিরাপত্তা?
এই পুরো রহস্যের কেন্দ্রে আছে দ্বীপের বাসিন্দারা। চলুন এবার তাদের সম্পর্কে একটু জানার চেষ্টা করা যাক, যারা হাজার হাজার বছর ধরে এই দ্বীপটাকেই তাদের একমাত্র পৃথিবী বলে জেনে এসছে।
এদের নাম সেন্টিনেলিস। এরা হল পৃথিবীর সেই হাতে গোনা কয়েকটা আদিম জনগোষ্ঠীর মধ্যে একটা, যাদের সাথে আধুনিক সভ্যতার কোনোদিন কোনো যোগাযোগই হয়নি। বিশেষজ্ঞরা মনে করেন, আজ থেকে প্রায় ষাট হাজার বছর আগে মানুষ যখন প্রথম আফ্রিকা থেকে বেরিয়ে আসছিল, তখন তাদেরই একটা দল এখানে এসে আশ্রয় নেয়, আর তারপর থেকে বাকি পৃথিবী থেকে তারা পুরোপুরি এক।
তাদের সম্পর্কে আমরা যা জানি সেটা শুনলে অবাক হতে হয়, কারণ সত্যি বলতে আমরা কিছুই জানি না। আমরা শুধু এইটুকু জানি যে তারা শিকার করে আর বন থেকে ফলমূল জোগাড় করে বেঁচে থাকে। তাদের প্রধান অস্ত্র হল হাতে বানানো তীর, ধনুক আর বর্শা। কিন্তু তাদের ভাষা কি, তাদের সংস্কৃতি কেমন, তাদের বিশ্বাসটাই বা কি, এই সব কিছুই আমাদের কাছে একটা বিরাট রহস্য। ধারণা করা হয় তাদের জনসংখ্যা এখন খুব বেশি হলে পঞ্চাশ থেকে দেড়শোর মতো হবে।
অতীতে যখনই বাইরের কেউ তাদের জগতের দরজায় কড়া নাড়ার চেষ্টা করেছে, ফলাফলটা হয়েছে বেশ ভয়ঙ্কর। তাদের প্রতিক্রিয়া সবসময় একটাই ছিল, খুব স্পষ্ট আর পরিষ্কার: বহিরাগতদের এখানে কোনো জায়গা নেই। এই ঘটনাগুলো দেখলেই তাদের মনোভাবটা বোঝা যায়। ধরুন, নাইনটিন সেভেন্টি ফোর সালে একটা ডকুমেন্টারি টিম উপহার নিয়ে গিয়েছিল, কিন্তু জবাবে তাদের দিকে ছুটে আসে ঝাঁকে ঝাঁকে তীর। দু হাজার ছয় সালে দুজন জেলের নৌকা ভুল করে তাদের তীরে ভিড়লে তাদের দুজনকেই মেরে ফেলা হয়। আর এই তো সেদিন দু হাজার আঠেরো সালে জন অ্যালেন চাও নামে একজন আমেরিকান মিশনারি লুকিয়ে দ্বীপে ঢোকার চেষ্টা করলে তাকেও তীর মেরে হত্যা করা হয়।
বিখ্যাত নৃতত্ত্ববিদ টি এন পণ্ডিত, মানে যে গুটি কয়েক মানুষ দূর থেকে তাদের দেখার সুযোগ পেয়েছেন, তিনি বলেছেন, সেন্টিনেলিজরা হল মানব ইতিহাসের এক জীবন্ত জীবাশ্ম। তাদের শান্তিতে থাকতে দেওয়াই আমাদের সবচেয়ে বড় দায়িত্ব।
কিন্তু এখানে গল্পটা একটা অসাধারণ মোড় নেয়। তাদের এই হিংস্র আচরণই কি দ্বীপটাকে নিষিদ্ধ রাখার একমাত্র কারণ, নাকি এর পেছনে এমন কোনো সত্যি লুকিয়ে আছে যা আরও অনেক বেশি গভীর, আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ?
একবার ভাবুন তো, সরকার কি শুধু বাইরের লোকদের সেন্টিনেলিজদের তীর থেকে বাঁচানোর জন্যই আইনটা করেছে, নাকি সেন্টিনেলিজদেরকেই অন্য কোনো মারাত্মক বিপদ থেকে বাঁচানোর জন্য এই সুরক্ষা বলয় তৈরি করা হয়েছে? আর এখানেই পুরো ছবিটা একদম ঘুরে যায়। আসল বিপদটা সেন্টিনেলিজদের তীরধনুক নয়, আসল বিপদ হলাম আমরা আর আমাদের শরীর। হাজার হাজার বছর ধরে বিচ্ছিন্ন থাকার কারণে সাধারণ সর্দি কাশি, ফ্লু বা হামের মতো রোগের বিরুদ্ধে লড়াই করার কোনো ক্ষমতাই তাদের শরীরে তৈরি হয়নি। তা মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ আর ভয়ঙ্কর সত্যিটা হল, আমাদের পরিচিত রোগ জীবাণুর বিরুদ্ধে সেন্টিনেলিজদের প্রাকৃতিক রোগ প্রতিরোধ ক্ষমতার শূন্য, একেবারে জিরো। আমাদের কাছে যেটা সামান্য সর্দি জ্বর, সেটাই তাদের পুরো জনগোষ্ঠীকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য যথেষ্ট। আমাদের একটা সাধারণ হাঁচিও তাদের জন্য গণমৃত্যুর কারণ হতে পারে। এই ভয়াবহ বিপদের কথা মাথায় রেখেই ভারত সরকার এক নজিরবিহীন সিদ্ধান্ত নিয়েছে। এই নীতির উদ্দেশ্য সেন্টিনেলিজদের হিংস্রতা থেকে বাইরের জগৎকে বাঁচানো নয়, বরং বাইরের জগতের অদৃশ্য জীবাণু থেকে তাদের অস্তিত্বকেই রক্ষা করা। এই নীতি অনুযায়ী দ্বীপের কাছাকাছি যাওয়া, ছবি তোলা বা কোনো রকম যোগাযোগের চেষ্টা করা একটা বড়সড় অপরাধ। এই আইনটা আসলে বাইরের লোকদের রক্ষা করার জন্য নয়, বরং সেন্টিনেলিজদের এক অদৃশ্য ঘাতকের হাত থেকে বাঁচানোর জন্য তৈরি করা হয়েছে। শেষ পর্যন্ত এই নিষেধাজ্ঞাটা কোনো আগ্রাসী উপজাতিকে আটকে রাখার জন্য নয়, এটা হল প্রস্তর যুগের এক মানব সম্প্রদায়কে আধুনিক পৃথিবীর ভয়ঙ্কর জীবাণুর হাত থেকে বাঁচিয়ে রাখার একটা মরিয়া চেষ্টা, মানব ইতিহাসের এক অমূল্য অধ্যায়কে বিলুপ্তির হাত থেকে রক্ষা করার চেষ্টা।
কিন্তু প্রশ্নটা তো থেকেই যায়, এই সুরক্ষা বলয় কি চিরকাল টিকিয়ে রাখা সম্ভব? আমরা কি সত্যি মানব ইতিহাসের একটা অধ্যায়কে চিরতরে বাঁচিয়ে রাখতে পারব, নাকি প্রকৃতির নিয়মে যা একদিন ঘটবে তাকে আমরা শুধু কিছুদিন পিছিয়ে দিচ্ছি? এর উত্তর হয়তো একমাত্র সময়ই দিতে পারবে।